আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত ১ নং ওয়ার্ডের মাধবপুর ওয়াবদা এলাকা। বন্ধুরা খেয়াল করলে দেখতে পারবেন আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার থেকে হচ্ছে 1 স্কোয়ার কিলোমিটার এলাকায় দেখেন কোনো ঘনবসতি নেই, অর্থাৎ লোকজনের বসবাস নেই। এখান থেকে দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে প্রায় ১ কিলোমিটার এলাকা পর্যন্ত কোনো বাড়িঘর বা বসত ভিটা নেই। এই জন্য এই এলাকাটা রাত্রিবেলা অর্থাৎ হচ্ছে মানুষজনের চলাফেরা যখন কমে যায়, বিশেষ করে 10টার পর থেকে, রাতে 10টা 11টার পর থেকে এই এলাকাটা কিন্তু হচ্ছে বিপজ্জনক হয়ে যায় অনেক সময়। অর্থাৎ এই এলাকাটায় দেখা যায় যে প্রতিদিনই মাঝে মাঝে প্রায় প্রতিদিনই হচ্ছে আপনার ডাকাতি, ছিনতাই এরকম অহরহ ঘটনা ঘটে। এই জন্যে হচ্ছে আমি এই এলাকা অর্থাৎ এটা হচ্ছে কাশিমপুর থানা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং এই এলাকায় যারা রাত্রিবেলা চলাফেরা করেন তাদের জ্ঞাতার্থে বলতেছি, তাদের জন্য বলতেছি যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন রাত্রি 10টার পর থেকে বা মানুষজন চলাফেরা করা যখন বন্ধ হয়ে যায় তারপর থেকে হচ্ছে চলাফেরা না করাটাই উত্তম। যদি একান্তই চলাফেরা করতে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে দলবদ্ধভাবে চলাফেরা করার চেষ্টা করবেন। দেখেন এখানে একটা খেলার মাঠ আছে, রাস্তার ডান দিকে দেখেন একটা খেলার মাঠ আছে, এখানে বাচ্চারা হচ্ছে বিকেল বেলা খেলাধুলা করে। কিন্তু দেখেন এর বাম পাশে যে জায়গাটা আছে, যে প্রাচীর ঘেরা যে ওয়াল করা বাউন্ডারি করা যে গেট আছে, এখানে ভিতরে কিন্তু বিশাল জঙ্গল, অনেক বন জঙ্গল, অনেক জঙ্গল, বিশাল বড় একটা বাউন্ডারি। তো যখন হচ্ছে কি অপকর্মগুলা করে যারা হচ্ছে চুরি ডাকাতির সাথে জড়িত থাকে, তারা এই কাজগুলা শেষ করার পরে হচ্ছে এরা হচ্ছে এই যে ওয়ালগুলা হচ্ছে পার হয়ে যে অপর পাশে জঙ্গলের দিকে চলে যায় বা ওইখান থেকে হয়তো বড় আসতে পারে। তখন হচ্ছে তাদেরকে আসলে ধরাটা খুব সম্ভবপর হয়ে পড়ে না। এই জন্য হচ্ছে এখানে এই ঘটনা দুর্ঘটনাগুলো বা হচ্ছে এই ঘটনাগুলো অনেক বেশি আকারে হয়ে থাকে। তো সবাইকে অনেক ধন্যবাদ।